Hello guys, welcome back to my channel Baisakhisun lifestyle. আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আর আজকে তাড়াতাড়ি নয়, অনেকটাই লেটে উঠেছি, 9:05। আর এখন বাবুর ছুটি আছে বলে একটু দেরিতে ওঠা হয়। তো আজকে হচ্ছে 25 ডিসেম্বর, মানে যেদিন আমি ভিডিওটা করেছিলাম সেদিন ছিল 25 ডিসেম্বর। আর আজকে আমি ছাড়ছি, আপনারা ভিডিওটা দেখতে পাবেন আজকে। তো তার কারণ হচ্ছে আমি ভিডিও এত তাড়াতাড়ি এডিট করতে পারি না, সময় লাগে, মানে আমাকে একাই সব কিছু করতে হয়। মানে ধরুন বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে আসা, স্কুল থেকে নিয়ে আসা, তারপর টিউশন দিতে যাওয়া, সেখান থেকে নিয়ে আসা, তারপরে তো বাড়ির মানে সব কিছু কাজ তো আছেই, যেগুলো ঘরের কাজ। তো এই সব করতে করতে আর এডিট করা হয় না, এডিট করতে অনেক সময় লাগে। তো আজকে 25 ডিসেম্বর বলে বাবুর ছুটি আছে, তো দারুণ এনজয় করব আমরা। আর বাবু তো খুবই এক্সাইটেড আজকে 25 ডিসেম্বর। তো দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন।
Friend, Merry christmas.
তারপরে সকাল থেকে উঠে আমি ওকে খ্রিস্টমাস ক্যাপটা পরিয়ে দিয়েছি, আজকে খ্রিস্টমাস বলে ওটাকে স্কুলেই দিয়েছিল। আর নিচে আমি শুকনো লঙ্কা রোদে দিয়ে এসেছি। আর আমরা হচ্ছে গুঁড়ো লঙ্কা বেশি ইউজ করি না, ওই শুকনো লঙ্কা মাপসা থেকে কিনে এনে তারপরে গুঁড়ো করে রাখি। আর এগুলো হচ্ছে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক এখানে পাওয়া যায় না। আমি বাড়ি থেকে আসার সময় কিছু গাছ নিয়ে এসেছিলাম, এসে এখানে লাগিয়ে দিয়েছিলাম, দারুণ হয়েছে। বাবুকে একটু করে দেই। তো তারপরে স্নান টান করে এসে খেতে বসে পড়েছি দুপুরে। এটা হচ্ছে মাছের রাওয়া ফ্রাই করেছি, বেগুন ভাজা করেছি, মাংস কষা, খিচুড়ি আর ডিম ভাজা। মানে মাংস মাছ ডিম একসাথে সব খেয়েছি আজকে। তো ক্যা হ্যায়? Thank you. পাশের বাড়ির আঙ্কেল এগুলো merry christmas উপলক্ষে দিয়ে গেল। তাদের কাছে merry christmas একটা বড় একটা উৎসব। গোয়ার লোকেরা এই merry christmas দিনটাকে খুব বড়োভাবে সেলিব্রেট করে এরা। আর এখন বাজে দুপুর 2টো, আর আমি তৈরি করছি কেক।
Jerry.
আজকে হচ্ছে আমি কেক বানাবো। তো আমি আর বাবু মিলে কেকের ব্যাটারটা রেডি করে একটা প্রেসার কুকারে আজকে আমি বানাচ্ছি। প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, আর কিছু আমন্ড বাদাম আর উপরে কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর ডেকোরেশন তো ভালোই হয়েছে, কিন্তু আমি এই প্রথমবার প্রেসার কুকারে বানাবো কেক। এর আগে কোনো দিন আমি বানাইনি প্রেসার কুকারে। তো কী হবে, কীভাবে হবে কে জানে, তো ভালোই হবে মনে হচ্ছে। তো চলুন দেখা যাক কীভাবে হয় কেকটা। এই দেখুন, মাত্র 30 মিনিটে প্রেসার কুকারে একেবারে নরম কেক, পুরো স্পঞ্জ কেক তৈরি হয়ে গেছে। তো আপনারা যদি রেসিপি চান অবশ্যই বলবেন, আমি পরে শেয়ার করব অন্য ভিডিওতে। তারপরে সন্ধেবেলা আমরা মিস্টার DIYতে চলে এসেছি। আর মিস্টার DIY মানেই অলওয়েজ লো প্রাইস, সব কিছু রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে এখানে। মানে সব কিছু এখানে পাওয়া যায় A to Z, মানে ঘর সাজানোর জিনিস, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মানে সব কিছু, সব টেডি, তারপরে বুক, অনেক কিছু পাওয়া যায়।
এই দেখুন কত ধরনের ফুলের দানি আর টব, তারপরে ম্যাট, সব কিছুই পাওয়া যায়। আর আমি একটা বাবুর জন্য গিফট মানে কিনতে এসেছি, ওটা হচ্ছে ওকে 1 জানুয়ারি আমি ওকে সারপ্রাইজ দেবো। ও দেখছে একটা সেটা। আর এই যে সব কিছু দেখতে দেখতে একটা জিনিস আমার চোখে পড়ে গেল, এটা হচ্ছে পেট সক্স। মানে কি দারুণ দেখুন, ডগদের জন্য সক্স, মানে এত ছোট, আমি সত্যি প্রচুরই কিউট, দারুণ একটা কিউট জিনিস। তারপরে আমরা মিস্টার DIY থেকে বাবুর জন্য গিফট নিয়ে নিয়েছি, ওটা 1 জানুয়ারিতে ওকে যখন আমরা সারপ্রাইজ দেবো তখন আপনারা দেখতে পাবেন। আর আমরা এখন যাচ্ছি মানারে প্রভু যিশুর কাছে প্রার্থনা করতে। আমরা ওখানে সবসময় যাই। আর এমনিতেও আজকে 25 ডিসেম্বর প্রভু যিশুর বার্থডে, জন্মদিন, তো তা তো যেতেই হবে। তারপরে প্রথমে আন্টির কাছ থেকে ক্যান্ডেল নিলাম আর মালা নিলাম। তারপরে আমরা আজকে দারুণ করে সাজিয়েছে মানারটাকে, কারণ আজকে প্রভুর জন্মদিন, বার্থডে। তারপরে আমরা ক্যান্ডেলগুলো নিয়ে এখানে জ্বাললাম, ও জ্বাললো, তারপরে আমি জ্বাললাম। এখানে অনেকেই জেলে দিয়ে গেছে। আর এখানে পঞ্চপ্রদীপ থাকে, এই পঞ্চপ্রদীপ থেকে তেল নিয়ে আপনার যেখানে অসুবিধা সেখানে লাগালে ঠিক হয়ে যায়, এটা আমরা বিশ্বাস করি। তো আর তারপরে এখানে প্রভু যিশুর গলায় আমি মালা দিলাম এবং প্রার্থনা করলাম যেন সবাইকে ভালো রাখেন এবং আমার সন্তান সবাইকে যেন ভালো রাখেন, পরিবারের সবাইকে, আর সারা বছর যেন ভালো কাটে। তো তারপরে বাড়ি আসতে আসতে অনেকটা প্রায় দেরি হয়ে গেছিলো। তারপরে এসে আমরা বাবুর জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম, ওকে খাইয়ে দিয়েছি। আর আমরা খেয়েছি তন্দুরি। তো তন্দুরি খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছে করে না, আর এমনিতেও রাতে আমরা একটু কমই খাই। তো এইগুলো খেয়েই আমরা আজকে ডিনার সেরে ফেলবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন চ্যানেলটাকে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Bye, good night, see you.